গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল আমি উঠে পড়েছি, সবাই এখন ঘুমাচ্ছে। আমি এখানে একটু চিয়া সিড কালকে ভিজিয়ে রেখেছিলাম, আর আমন্ড আর কাজুও ভিজিয়ে রেখেছি ডুগ্গুর জন্য, ওটা উঠলে আমি ছাড়িয়ে দেবো। আজকে টিফিনে বানাচ্ছি পনির স্যান্ডউইচ, তার জন্য পনিরটা যেহেতু ফ্রিজে ছিল আমি একটু নর্মাল জলেই ওটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি একটু সবজি কেটে নিয়েছি, পনিরটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে আমি ব্রাউন ব্রেড নিয়েছি, একটু চিজ স্লাইস নিয়েছি, এগলেস মেয়ো নিয়েছি আর পিনাট বাটার নিয়েছি। সবজি তোমাদের অপশান, তোমরা যতটা চাইছো ততটা দিতে পারো বা যা চাইছো সেটা দিতে পারো। আমি একদম টোটালি ভেজ বানাচ্ছি, তো তার জন্য আমি এখানে শুধু ক্যাপসিকাম আর টমেটো ইউজ করেছি। তো এখানে দেখছো ধোঁয়া উঠছে। অ্যাকচুয়ালি আমি না ক্যাপসিকামটা পুরোপুরি গলিয়ে নিতে চাইছি না, আমি ক্যাপসিকামটা একটু ক্রাঞ্চি রাখতে চাইছি। তার জন্য আমি তেলটাকে একটু বেশি রকম হিট করে নিয়ে ওপর থেকে ক্যাপসিকামটা জাস্ট দিয়ে দিয়েছি, সো that ওই গরম তেলের মধ্যে একটা ক্রাঞ্চি ভাব ওর মধ্যে চলে আসবে। আর যদি তুমি মোটামুটি এমনি ক্যাপসিকামটা দিয়ে নাড়াও তাহলে ওটা না সেদ্ধর দিকে বেশি চলে যায়। এক্ষেত্রে এটা একটুখানি ক্রিস্পি ক্রাঞ্চি থাকবে। ওপর থেকে আমি টমেটো দিয়ে নুন দিয়ে দেবো। আর সেরকম কোনো রকম মশলা আমি এখানে ইউজ করছি না। টমেটোটা দিয়ে দেওয়ার পরে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। এই প্রিপারেশনগুলো আমার মনে হয় একটু কষ্ট করে সকালে উঠে বানিয়ে বাচ্চাকে দিয়েই ভালো, কেন কি এটা যদি তোমার আগের থেকে বানানো থাকে তাহলে কিন্তু যেহেতু বাচ্চারা টিফিন বক্সে বন্ধ করে নিয়ে যাচ্ছে, আবার অনেকটা পরে গিয়ে খাবে, তো সেটা গন্ধ হয়ে যেতে পারে। ওই জন্য better to make it fresh, আর ওটাকে তারপরে ঠান্ডা করে বাচ্চার টিফিনে আপনি ভরে দিন, কারণ ফ্রেশ জিনিসের ওপর কিন্তু কোনো কিছু হয় না। তো দেখতে পাচ্ছ এখানে সবজিগুলো হয়ে গেছে নরম। আর এরপরে আমি পনিরটা দিয়ে এর মধ্যে একটু মেয়োনিজ দিয়ে নাড়িয়ে নেব। এখানে তোমরা চাইলে ক্রিমও ইউজ করতে পারো, বাট আমি দিইনি, অত ফ্যাটি বানাইনি। মেয়োনিজ হোক বা ক্রিম হোক, এগুলো কিন্তু দেওয়ার আগে সবসময়তে গ্যাসটা বন্ধ করে নিয়েই দেবে, কারণ এগুলো কিন্তু হিটে ফেটে যাওয়ার চান্স থাকে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগে না। তারপরে সিম্পলি যেমন আমরা স্যান্ডউইচ বানাই, পাউরুটির মধ্যে বাটার লাগিয়ে তার উপরে এটা দিয়ে তুমি সেঁকে নেবে। এখানে আমি পিনাট বাটার ইউজ করেছি, তোমাদেরকে আমি আগেই বললাম। তো আমি আজ এখন কদিন ধরে আমি বুঝতে পারছি না যে আমার রাশিতে বৃষ্টি চলছে না বৃষ্টির আমাকে বেশি ভালো লেগে গেছে। আগে আমরা কারবারে ছিলাম, তো ওখানে তোমরা দেখেছো যে কন্টিনিউ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ভাবলাম এখানে এসে একটুখানি বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়া যাবে, বাট সেটাও হলো না। যেদিন থেকে আমরা এখানে এসেছি ঠিক সেদিন থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে। হ্যাঁ, ইন্টেন্সিটিটা হয়তো কম বৃষ্টির, কিন্তু বৃষ্টি কিন্তু হচ্ছে। একটা মানে কন্টিনিউ ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তোমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে আমাকে দেখছো, তোমরা জানো তোমাদের এখানে তো অবশ্যই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ওর মধ্যেই চলছে ওই প্রতিদিনই রেনকোট পরে দিয়ে আসা নিয়ে আসা। আর এই এরকম বৃষ্টির ওয়েদারে ঠান্ডা ঠান্ডা হয়ে থাকলে বাচ্চা কাচ্চারও তো সকালবেলা ঘুম ভাঙে না। আর বাচ্চাকে দোষ দেবো কি, আমারই ঘুম ভাঙতে চায় না, তাও উঠতে তো হবে। এই ছোট্টদের একটু কষ্ট, ডুগ্গুদের এখন স্কুল আধ ঘন্টা এগিয়ে দিয়েছে টাইম, তো তার জন্য আর একটু সকাল সকাল বেচারাকে উঠতে হয়। আমি 4টেয় উঠি, ও 5টায় ওঠে। তো এভাবেই দেখা যাক চলছে, তবে আমার মনে হয় অভ্যাস হয়ে যাবে। আর দেখো রান্না করতে করতে তোমাদেরকে দেখাই, দেখো আমার রান্নাঘরের জানলা থেকে অবস্থা দেখো খালি, কি পরিমাণ বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে আর কীরকম অবস্থা হয়ে আছে। এই যে দেখছো এখানে না একটা পেঁপে গাছ হয়েছে, এই যে সাদা চটটা দিয়ে ত্রিপলটা দিয়ে ঢাকা, ওটা হনুমানের জন্য। তোমাদেরকে তো আগেও দেখিয়েছি আমাদের বাড়ির এরকম ছাদে হনুমান এসে বসে থাকে প্রায়শই। তো এই পেঁপে গাছটা যখনই বড় হয় তেনারা এসে ওটাকে ভেঙে দিয়ে চলে যান। তো সেই জন্য এবারে না ওটাকে ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয়েছে। আশা করা হচ্ছে যে তারা দেখতে পাননি, তবে আমি খুব শিওর এই বিষয়ে যে 100% তাদের কাছ থেকে বাঁচানো যাবে না, কারণ তারা আর কিছু দেখতে না পাক, কীভাবে কি ধ্বংস করতে হয় সেগুলো আগে আগে দেখতে পেয়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার টিফিনটাও রেডি হয়ে গেছে। আমি এখানে আজকে ফ্রুট ব্রেকে ডুগ্গুকে আমি একটু শসা আর গাজরই কেটে দিয়েছিলাম, কারণ রোজ আমি আপেল বা অন্য কিছু দিই না, ও বোর হয়ে যায়, ঠিক আছে, একটু ওই জন্য আমি স্যালাড আর ফ্রুটটা মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। তো আমি একটু বেশি করেই পনিরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ ওই ভেতরে যেটুকু স্টাফিং থাকবে ওটুকুই আমার মেয়ে খাবে, তার বাইরে আর খাবে না। আজকে আমি ডুগ্গুকে আনতে গেছিলাম, গিয়ে একবার খালি তোমরা জলটা দেখো, মানে এত বেশি পরিমাণ এটা উথাল পাতাল হয়ে রয়েছে। তো আমি জাস্ট রেকর্ডই করছিলাম, হঠাৎ আমি ফিল করছি যে নৌকাটা রীতিমতো দুলছে। তো মানে আমি তোমাদের হয়তো অতটা ভালোভাবে বোঝাতে পারবো না, কিন্তু আমি একটু ট্রাই করেছি বোঝানোর। মানে তুমি দেখো এখানে এই পাশ দিয়ে প্রথমে আমি চেষ্টা করছিলাম, কিন্তু বোঝা গেল না। আর এটা দেখছো, এটা হচ্ছে ইস্কন মন্দির, যেটা একদম আমাদের ঘরের সামনে থেকে সবসময়তেই দেখা যায়। আর এইটা দেখছো, এটা হচ্ছে ইস্কনের ঘাট। ওখানে জলঙ্গি নদী আর গঙ্গা নদীর একসঙ্গে রয়েছে, কিন্তু দুটো মেশে না। কোনোদিন আমি মায়াপুর গেলে তোমাদেরকে অবশ্যই জানাবো, অবশ্যই এটা দেখাবো। কিন্তু এখন একবার নৌকাটার অবস্থা দেখো, এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, এক তো তাদের ছাতা উল্টে যাচ্ছে ওয়েদারের জন্য, এটা তো ছেড়েই দিলাম, এটা তো চলো নর্মাল থিং, কিন্তু একবার খেয়াল করো নৌকাটা দুলছে কি পরিমাণ। জাস্ট ওপরে যে গাছটা আছে ওই গাছের দিকটা খেয়াল করো, তাহলে বুঝতে পারবে নৌকাটা রীতিমতো উঠছে আর নামছে ভীষণ পরিমাণে। ফোনে যতটুকু তোমরা বুঝতে পারছো, ফিল ওখানে দাঁড়িয়ে থেকে আমি তার থেকে অনেক বেশি ফিল করেছি। বাট আমার কালকে সিরিয়াস মনে হয়েছে যে সুইমিং জানাটা সত্যি খুব দরকার। বাট আমি জানি না যে কখনো গঙ্গায় কেউ সাঁতার কেটে এসপার ওসপার হতে পারবে নাকি, বাট স্টিল সাঁতার জানাটা কিন্তু সত্যি দরকার। And the reason why I hate মনসুন, এটা সেটা হচ্ছে এটা, এই জামা কাপড় দড়ি টানিয়ে ঘরের মধ্যে ঝোলানো। I just hate monsoon. তো চলো আজ আসি, কাল আবার।